Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকের থেকে ডিসেম্বর মাসে প্রস্তুতি, ক্রিসমাস প্রোগ্রামের প্রস্তুতি সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে টাইম টু টাইম হাজির হয়ে যাব আমি আপনাদের Soma Akhon Vlogger। তো এখন কথা হচ্ছে এই যে আমরা আজকে যেহেতু ডিসেম্বর মাসের 1 তারিখ, গত রাত্রে 12টার পরে এই তারাটা আমরা টানিয়ে দিয়েছি এখানে। এই যে আর একটা তারা, এই যে আর একটা তারা দেওয়া হয়েছে। এই যে আমাদের এখানে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের প্রস্তুতি চলছে। এই যে আর একটা তারা, এখন সব বাড়িতে বাড়িতে তারা ঝুলানো হবে। আর আমরা খুব শিগগিরই আপনাদের দেখাবো। আর এইখানে যে প্রোগ্রামটা হবে, এই প্রোগ্রামটা কালকে আপনারা দেখতে পাবেন। কি এরিয়া আজকে ফার্স্ট? আসতেছে রেডি। হ্যাঁ, লোকজনের সামনে তো দেখাইতে পারবো না কি কি প্রস্তুতি নেওয়া হইতেছে, আগে আগে দেখা দেই গাইজদের। এই দেখেন কত মোমবাতি, এই সব কবরে দেওয়া হবে। এই যে আমাদের কবরস্থান। সব পরিষ্কার করা হয়েছে, এটা পরিষ্কার করা হয়নি। রেল লাইন দেখছেন, রেল যাচ্ছে, কোনায় রাখা দেই। কত কাজ দিয়ে ট্রেন যায়। এখন কবরস্থানে কয়টা গাছ লাগাইছে, এখন কি বাঁচবে কোনোদিনে? এই খরার দিনে, বৃষ্টির দিনে লাগাইলে বাঁচে। 4:30টায় না অনুষ্ঠান?
হ্যাঁ।
খেজুর গাছ, সুপারি গাছ। এই আমাদের বাড়িতে ঢুকতেই তারা। এই দেখেন, ওই যে কবরস্থান, এখান দিয়ে ট্রেন যায়, আর এই যে আমার ঘর, কত কাছে। আর এটা মিস্ত্রিরা কাজের জন্য আনছিল, এখন সরাইতে হবে এটা। আজকেও ভাবলাম সরাবো, পারলাম না। এই ঘরে আমার মা থাকে, এখানে আমার মা থাকে। কি ব্যাপার, কি করছেন আপনি এখানে বসে বসে? ক্রিসমাস অনুষ্ঠান করতেছেন? এই গাছগুলো এখন খুব ফুল ফোটে। প্রত্যেকবার আমি এত যত্ন করে আমার সিঁড়ির উপরে গাছগুলা সুন্দর করে সাজাই, মিস্ত্রিরা রং করতে আসা গাছ নষ্ট করে ফেলে, সব নামায় নিচে। এখন দেবো, সাজাবো আবার। আমরা কেন তারা দেই প্রত্যেক পরিবারে? ডিসেম্বরের 1 তারিখে আমরা কেন তারা ঝুলাই আমাদের ঘরে? এই কথাটা আপনাদের দাদা আপনাদের সামনে এখন বলবে। বলো।
তারার সাথে যীশু খ্রিস্টের জন্মের একটা সম্পর্ক আছে, কারণ যখন যীশু জন্মগ্রহণ করেছিলেন সেই আজ থেকে 2000 বছর পূর্বে বেতলেহেম নগরে, সে বেতলেহেমে কিন্তু একটা তারা, নতুন তারা উঠেছিল। এবং এই তারা দেখে কিন্তু পণ্ডিতরা এবং যারা জ্ঞানী ব্যক্তি ছিল তারা সন্ধান পেয়েছিল যে নতুন একটি তারা আকাশে দেখা দিয়েছে। সুতরাং এই নতুন তারার মধ্যে দিয়ে বোঝা যায় যে একজন নতুন রাজার জন্মগ্রহণ হয়েছে। এবং তারা আগে জানতো জ্যোতিষীরা যে তারার আবির্ভাব মানে নতুন রাজার আবির্ভাব। এই জন্য দেখা যায় যিশুর জন্মের সময় নতুন একটা তারা আকাশে দেখা গিয়েছিল এবং সেই তারা দেখে পণ্ডিতরা তাকে দেখতে এসেছিল অনেক দূর থেকে। আর এইভাবে আমরা কেন তারা ঝুলাই, তার কারণ হচ্ছে যে আমরা তারার মাধ্যমে বোঝাতে চাই যে আমাদের গৃহেও যীশু খ্রিস্টের জন্মগ্রহণ, যীশু খ্রিস্টের প্রতিটি ঘরে ঘরে আমাদের সেই নতুন যীশু খ্রিস্টের জন্মগ্রহণ আমরা স্মরণ করি যে তিনি আমাদের হৃদয়ে, আমাদের গৃহে তিনি জন্মগ্রহণ করেছেন। আর আজকে আমাদের ডিসেম্বর মাসে আমরা পদার্পণ করেছি, বড়দিন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আপনারা আমাদের সাথে প্রতিদিন ভিডিও দেখবেন এবং প্রতিদিনই আমরা বিভিন্ন জিনিস বড়দিন সময় জানতে পারবেন। এবং এই সারা মাস ধরে আমাদের এই উৎসব চলবে এবং উৎসবের সাথে সাথে আপনারা আমাদের এই যীশু খ্রিস্টের জন্মের তাৎপর্য অল্প অল্প করে আস্তে আস্তে করে বুঝতে পারবেন। ধন্যবাদ, টাটা।
এখন অনুষ্ঠানে যাব, এই প্রোগ্রামটা কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গত রাতে তারা ঝুলাইছি, সেই জিনিসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে ক্রিসমাস ট্রি সাজাবো, সেইটা শেয়ার করব। প্রতিদিন ক্রিসমাস ট্রি, তারা, সব কিছু আপনাদের সামনে আপডেট দেব যে কবে কি করলাম আর কি কারণে কি করছি। সব কিছু জানার জন্য আমার সাথে থাকুন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।